আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Khadijatul Amin Poppy, চলে এসেছি আমার নিউ ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা টেক্সচার পেইন্ট। এটা আমার থার্ড পেইন্ট। যদিও আমি টেক্সচার পেইন্টে ভীষণ কাঁচা, একেবারেই নতুন হাতের কাজ আমার। আমি নতুন শিখছি কাজটা, ইউটিউব দেখে দেখে বা হচ্ছে ফেসবুক থেকে ছবি, অনেক সময় বিখ্যাত আর্টিস্টদের ছবি কালেক্ট করে করে শখের বসে শিখছি। যেহেতু আমি টুকটাক আর্ট পারি, এই জন্য আমার কাছে জিনিসটা ইজি লাগছে, বা অনেকগুলো স্টেপ খুব যত্ন করে করতে হচ্ছে, আছে ইজি, বাট এতটা ইজিও না। তো আমি এখানে বাসার কিছু জিনিস দিয়েই হচ্ছে আমার টেক্সচার পেইন্টের টেক্সচারটা তৈরি করে নিলাম, সেটার সাথে কালার মিশিয়ে নিলাম। আমার তো আটার বস্তা, মানে আঠা যেটা, সেটা শেষ বলতে গেলে এই এক পেইন্টের পেছনে। যাক, তবু সার্থক যে আমি সফল হয়েছি। আমার ছেলের বার্থডে কেকের কার্ড ছিল, ফার্স্ট বার্থডে, তাই কেকটা অনেক বড় ছিল, হার্ড বোর্ডের উপরে দিয়েছে। নর্মালি কেক ওরা হার্ড বোর্ডে দেয় না, কিন্তু বেশি বড় হলে তখন হার্ড বোর্ডটা হয়তো বা দেয়। তো ওটার উপর চিন্তা করলাম ফেলে না দিয়ে ওটার উপর টেক্সচার পেইন্টটা করি। তো এই জন্যই একটা অমিশ্রণ একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি। মাঝখানে গোল্ডেন কালার দেওয়ার, দুই তিনটা কালার দেওয়ার ট্রাই করছি। ফার্স্টে বেবি পিঙ্ক, তারপর হচ্ছে হালকা একটা বেগুনি আভা, আর মাঝখানে হচ্ছে গোল্ডেন কালার। এটা আমি টিস্যু পেপার দিয়ে আঠা দিয়ে টেক্সচারটা ক্রিয়েট করেছি। বাসায় একটু করে টিস্যু পেপার ছিল, সেটা দিয়ে গাছের ডালগুলো দেবার চেষ্টা করছি। কালকে আমার আসর নামাজ থেকে শুরু করে রাতে দশটা এগারোটা কখন বেজে গেছে বলতে পারবো না, এইটা নিয়ে ব্যস্ত ছিলাম। বাচ্চারা একটু ঘুমিয়েছিল, আবার উঠেওছেও, কিন্তু এই ঘুমের মধ্যে রেখে যতটা সম্ভব হয়েছে করেছি। এখন আস্তে আস্তে কালার দিয়ে দিচ্ছি। এগুলো আসলে শুকাতে হয়, কিন্তু আমার যেহেতু হাতে সময় খুবই কম ছিল, আমি খুব অস্থির প্রকৃতির একজন মানুষ, আমাকে একটা রেজাল্ট দেখতে হবে, শেষ করতে হবে। সবচেয়ে বড় কথা, আমি আমার বেবিদেরকে নিয়ে পারি না। আর ইদানিং পেইন্ট করাটা একেবারেই ছেড়ে দিয়েছি, সমস্ত কাজগুলোই একেবারেই ছেড়ে দিয়েছি।
এই জন্য আসলে একটা আলাদা রকম আনন্দ কাজ করছিল ভেতরে যে এটা লুকটা কেমন হবে, যেমন চাইছি আদৌ কি তেমন হবে নাকি বিদঘুটে হবে, অন্যকে কি দেখাবো নিজেই দেখার অবস্থা থাকবে না। এই যে এরকম হয়েছে। ডালগুলো তৈরি করার পরে এবার আমি আস্তে আস্তে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এই যে এমন একটা লুক এসেছে। ফুলগুলো আস্তে আস্তে বসাচ্ছি। চেরি ব্লসম চমৎকার না? আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে টেক্সচার পেইন্ট করব এটার উপরে। যাক, আল্লাহ ইচ্ছেটা পূরণ করলো, আলহামদুলিল্লাহ। কতটুকু লুক দিতে পেরেছি জানি না, কিন্তু খুব স্বল্প সময় নিজের ইচ্ছাটা পূরণ করতে পেরেছি, এটাই সবচেয়ে আনন্দের ব্যাপার। কারণ আসলে দেওয়ার মতো আমার আগের মতো সে ঠিক অতটা সময় নেই। আমার বাচ্চারা খুবই ছোট, খুবই ছোট। আমি তো খুব আতঙ্কে থাকি। মেয়ে তো এসে বলছিল, মা আমিও তোমার সাথে রং করব, আমাকেও দাও একটু, এখানে একটু পার্পল কালার দাও, এখানে একটু নেভি ব্লু কালার দাও। তাকে বুঝিয়ে সুঝিয়ে রাখছিলাম, হ্যাঁ মা দিব, দিচ্ছি। তারপর বলছে এখানে একটু রানী গোলাপি দাও, এমন কেন দিচ্ছ, শুধু কেন লাল ইউজ করছো? তার তো হাজার প্রশ্নের হাজার কথা। তাকে মানিয়ে গুছিয়ে যতটা সম্ভব কাজ করছিলাম আর আতঙ্কে ছিলাম কখন সে আমার এটার উপর রঙের কৌটো ঢেলে দেয়। কারণ সে বারবার বলছে, মা মা আমিও তোমার মতো পেইন্ট করব, মা আমাকেও দাও না। বারবার বুঝিয়েছি যে একটু বড় হও দিব, তোমাকে দিব। তাকে তার বলতে পারি না মা তুমি হাত দিলে আমারটা নষ্ট হয়ে যাবে, বেচারি মনটা ছোট করে ফেলবে। ছোট মানুষ তো, এই জন্য বুঝিয়ে সুঝিয়ে করা আর কি। কিন্তু খুবই ভয়ে ছিলাম। যাক, আমার ছেলেকে অবশ্য দেখতে দিইনি, সে তো কোনো কথাই নেই, এসে এটার উপর চড়ে বসে থাকতো। এই জন্য ওকে ঘুম থেকে ওঠার পর ওকে আর রুমে ঢুকতে দিইনি, ও দাদুর কাছে ছিল। আমার খুবই একটা টেনশন ছিল, ইভেন রাতেও ঘুমাতে পারছিলাম না এটা টেনশনে যে আসলে কেমন লুক হবে, সুন্দর হবে কিনা, যেমন চাইছি তেমন হবে কিনা, মন মতো হবে কিনা। এই যে সকালে এখন একটু আগেই করে শেষ করলাম, করি মনে হচ্ছে আগে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখাই, আপনারাই বলেন আসলে কেমন লাগছে। থ্রি ডি লুকটা কিন্তু অসাম লাগছে, এটা ফোনে জাস্ট এটা সৌন্দর্য বোঝানো যাচ্ছে না। একটা মনে হচ্ছে সত্যিকারের গাছের ডাল কেটে বসিয়ে দিয়েছি, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি যেন, আর এটার উপর মনে হচ্ছে ফুল ফুটে আছে, ফ্লপি ফ্লপি, এত সুন্দর লাগছে।
এর মধ্যে সকাল থেকে উঠে অ্যালার্জি বেড়ে গেছে, হাঁচি হতে হতে শেষ, ভালোভাবে কথা বলতে পারছি না। আমার মনে হয় সূর্যের আলো থেকে রাতের লাইটের আলোতেই বেশি সুন্দর লাগছিল কালারটা। এটা একটা সাদা দেওয়ালে লাগালে, এটা আপনার ঝোলালে যেটা অসম্ভব সুন্দর লাগবে। গাছের ডালগুলো যেন দেওয়াল থেকে ঠিকরে বেরিয়ে আসছে, এমন একটা ব্যাপার হবে। এগুলোর ফুলগুলো ক্লে কিন্তু আমি নিজে তৈরি করেছি। এখন বলতে পারেন ঘরে হলুদ বাটা, মরিচ বাটা, আদা বাটা যা পেয়েছি, হ্যাঁ এমন কিছু না, ঝাল মিষ্টি তরকারি রান্না করিনি, তবে কিছু তো দিয়ে একটা বানিয়েছি। কারণ টেক্সচার পেইন্টের টেক্সচারটা কিন্তু যে কোনো কিছু দিয়েই বানানো যায়, হয়ে যাবে সেটা টেক্সচার। বাট এটা জাস্ট আপনার এটা টেকসই হলেই হবে, ঝরে খুলে না পড়লেই হলো, এতটুকুই। আমি পর্যাপ্ত আঠা ব্যবহার করেছি, সো খুলে পড়ার কোনো কারণ দেখছি না। আপনারা যারা টেক্সচার পেইন্ট ভালোবাসেন তারাও আপনারা ট্রাই করতে পারেন, দেখতে পারেন, ভালো লাগবে। এই যে একটা ফাইনাল লুক, ফাইনাল একটা ভিডিও। আমার কাছে তো সামনাসামনি অসাধারণ লাগছে, জাস্ট খেয়ে ফেলতে ইচ্ছে করছে, এত সুন্দর লাগছে। এটা সৌন্দর্য মনে হয় এই ছোট্ট মুঠোফোনে ধারণ করা সম্ভব না। আপনারা কারা কারা টেক্সচার পেইন্ট ভালোবাসেন বা সে ট্রাই করেন কমেন্টে অবশ্যই জানাবেন। কি কি দিয়ে টেক্সচারটা তৈরি করেন শেয়ার করবেন, জানা হবে, জানানো হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।